পৃথিবীতে খারাপ কিছু কখনোই খারাপ মানুষের সাথে ঘটে না, ঘটে শুধু ভালো মানুষের সাথে। যারা কোমল হৃদয়ের মানুষ, সরল মন, বেঁচে বেঁচে শুধু তাদের সাথেই খারাপ কিছু ঘটে। পৃথিবীর যত যন্ত্রণা, দুঃখ, কষ্ট আর বেদনা সবই কেবল ভালো এবং নরম মনের মানুষগুলোর জীবনেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি আজ রান্না করব খুদের ভাত। নতুন ধানের মধ্যে যে চাল হয়েছে, চালের মধ্যে এই খুদগুলো হয়েছে, তো এই খুদ দিয়ে আমি আজ বউ ভাত রান্না করব। এই রান্নাটা খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে খুদের ভাতগুলো রান্না করা হয়। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। তারপর যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে তখনই আমি চালগুলো দিয়েছি। চালগুলো আগে থেকে ধুয়ে আমি জাহির মধ্যে রেখেছি, পানিটা যেন ঝরে যায়, একদম চালটা শুকনো করে রেখেছি যেন ভাজলে একদম ঝরঝরে হয়। তো আমার খুদগুলো একদম সুন্দর মতো ভাজা শেষ। ভাজা শেষে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি চালের পরিমাণটা আর পানির পরিমাণটা বলে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। যে কাপে করে আমি পানি দিয়েছি দেখতে পাচ্ছেন, সে কাপের দুই কাপ নিয়েছি আমি চাল, আর এখানে চার কাপ আমি পানি দিয়েছি। তো দুই কাপের পরিমাণে আমি চার কাপ পানি দিয়েছি, দুই কাপ চাল আর চার কাপ পানি। তো পানিটা দেওয়ার পরে আমি চালগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই রান্নাটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব দ্রুতই রান্নাটা হয়ে যায়। এখানে আমি কি কি উপকরণ দিয়েছি আমি বলি নাই, এখন বলে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে তারপরে চালগুলো ভেজেছি, তারপর পানি দিয়ে লবণ আর কাঁচামরিচ দিয়েছি। আর কোনো কিছুই কিন্তু দেওয়া লাগে না। আমি জানি না কে কিভাবে রান্না করে, কিন্তু আমি এভাবে রান্না করেছি, খুব সহজ আর খুবই সিম্পল। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, খুবই মজা হয়েছে। দেখেন খুব কম সময়ের মধ্যেই কিন্তু খুদের ভাতগুলো হয়ে গিয়েছে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার এই ছোট্ট পেজটা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমার এই সহজ রান্নাগুলো যদি আপনারা দেখতে চান, ভালো লাগে, তাহলে ফলো দিয়ে রাখবেন। আমার এই রান্নাগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। আমি কিন্তু ঘরোয়াভাবে রান্না করার চেষ্টা করি, খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করি যেন সবাই এটা পারে, সবার ঘরেই থাকে এই উপকরণগুলো। তো আমি এই খুদের ভাতগুলোর মধ্যে উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়েছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, শুধু সুন্দরের জন্য আর ভালো একটা ফ্লেভার আসার জন্য। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে। ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তাগুলো আমি এখন ভাতের সাথে মিক্স করে নিচ্ছি যেন সবগুলোর সাথে মিশে যায়। খুদের ভাতগুলো খাওয়ার জন্য আমি মুরগির রোস্ট রান্না করেছি আর হচ্ছে মাছের ভর্তা বানিয়েছি। দেখে বুঝতে পারতেছেন খুদের ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি কয়েকটা নিয়ে নিচ্ছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। প্লেটের মধ্যে দুই চামচের মতো নিয়েছি খুদের ভাত আর একটা মুরগির রোস্ট নিয়েছি আর একটু ঝোল, তারপরে নিব মাছের ভর্তা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যদি রান্নাটি ভালো লাগে সবাই চেষ্টা করবেন রান্না করে খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফিজ।